হ্যালো স্টুডেন্টস, আজকে আমি মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য বাংলা পরীক্ষার সময় বিভাজন এইটা বলে দেব। অর্থাৎ বাংলায় অনেকগুলো প্রশ্ন থাকে এবং সেই প্রশ্ন তুমি কতটা সময় ধরে করলে তোমার একদম 3 ঘন্টা 15 মিনিটে শেষ পর্যন্ত রচনা লিখে তুমি একদম পুরো কমপ্লিট করে ফেলতে পারবে, এটা কিন্তু তোমাকে অনেক আগে থেকে ভাবতে হবে এবং বাড়িতে সেইভাবে প্র্যাকটিস করতে হবে। মক টেস্টও যখন দেবে সেই টাইম অনুযায়ী করতে হবে। তো সেইটা আমি তোমাদের একটু হেল্প করছি। দেখো, প্রথমে তোমাদের জেনে নিতে হবে যে তোমাদের কি কি প্রশ্নের উত্তর করতে হয়। তো তোমাদের প্রথম তো তোমরা জানোই তোমাদের এমসিকিউ করতে হয় কটি, এমসিকিউ করতে হয় 17টি, তাই তো? এমসিকিউ 17টা করতে হয়, 1 নম্বরের 17 নম্বর। এসএকিউ থাকে 24টা, তোমাদের করতে হয় 19টা, তাহলে 19 নম্বর। আচ্ছা, তোমরা একটা যে কোনো কোশ্চেন পেপার খোলো, টেস্ট পেপার থেকে বা কোশ্চেন ব্যাংক থেকে, এবং আমার ভিডিওটা দেখো, তাহলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এমসিকিউ গেল, এসএকিউ গেল। এরপর দেখবে দুটো তোমাদের কি করতে হয়, 3 নম্বরের প্রশ্ন করতে হয়। 3 নম্বরের প্রশ্ন করতে হয়, তাহলে 6 নম্বর। 5 নম্বরের প্রশ্ন করতে হয় 3টে, 5 নম্বরের প্রশ্ন করতে হয় 3টে। তারপর আছে একটা 4 নম্বরের প্রশ্ন। তারপর কোনি থেকে আরও দুটো 5 নম্বরের প্রশ্ন। এরপর বঙ্গানুবাদ, প্রতিবেদন এবং রচনা। এটা আমি তোমাদের কি বললাম, মার্কস ডিভিশনটা বললাম। ঠিকঠাক লিখেছি তো? যদি কিছু ভুল লিখি তোমরা একটু দেখে নেবে। এটা হচ্ছে তোমাদের নম্বর বিভাজন। এইপর তোমরা সময় কিভাবে লিখবে দেখো, মনে করো এমসিকিউ লিখতে তো তোমাদের বেশি সময় লাগার কথা নয়, কারণ এমসিকিউ শুধু উত্তর লিখবে, তোমাদের যদি জানা থাকে তাহলে চটপট লিখে ফেলতে পারবে। তো আমি সেটাকে ধরছি 5 কি 6 মিনিট লাগবে, তাহলে এটা তোমাদেরকে 5 মিনিটে শেষ করতে হবে। এসএকিউ 1 নম্বরের প্রশ্ন হলেও একটু লিখতে হবে, তো আমি ভাবছি এখানে তোমাদের 20 মিনিট সময় লাগবে, ঠিক আছে, 20 থেকে 25 মিনিট। এরপর দুটো 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্নগুলো লিখতে তোমাদের ওই মোটামুটি 7-8 মিনিটের বেশি লাগালে হবে না। আর 5 নম্বরের প্রশ্নগুলো মোটামুটি 12-13 মিনিট।
তাহলে 3 নম্বরের এখানে দুটো প্রশ্ন করতে হচ্ছে, তাহলে তুমি ধরে নাও 16 মিনিট। 5 নম্বরের তিনটে প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন আমি কি বললাম 12 মিনিট করে লাগাতে হবে, তাহলে ধরে নাও 3 নম্বর 36, তাহলে 4 নম্বরের প্রশ্ন মোটামুটি 10 মিনিট। আবার দুটো বা 5 নম্বরের প্রশ্ন, তাহলে 5 নম্বরের প্রশ্ন মানে 12-13 মিনিট, মানে 24 কি 25 26 মিনিটই আমি ধরছি, একটু বেশি ধরছি, কোনি থেকে লিখতে হবে। বঙ্গানুবাদ তো বেশি সময় লাগার কথা নয়, বঙ্গানুবাদ তোমার 6-7 মিনিটের মধ্যে হয়ে যাবে, আমি 6 মিনিট ধরে দিলাম। প্রতিবেদন লিখতে একটু বেশ সময় লাগবে, 10-12 মিনিট তো লাগবেই, আর রচনা লিখতে 30 মিনিট। এবার তোমরা যোগ করে দেখো যে মোট কত মিনিট হলো। তাহলে আমি কি বলছি যে এমসিকিউটা 5 মিনিটে শেষ করে ফেলো, এসএকিউ 20 থেকে 25 মিনিট, হ্যাঁ মানে আরও 5 মিনিট ধরে নাও। 2 নম্বর 3 নম্বরের প্রশ্ন তোমার লাগবে, 3 নম্বরের প্রশ্ন বলেছি 7-8 মিনিট লাগবে। 5 নম্বরের প্রশ্নকে 12-13 মিনিটের বেশি লাগালে হবে না, 4 নম্বরের প্রশ্ন 10 মিনিট, ঠিক আছে। মোটামুটি এই হিসাবে যদি তোমরা যাও, দেখো তো টোটাল কত হলো, 5 আর 6 11, আর 6 17, 17 আর 6 23, 23 আর 6 29-এর 9, হাতে 2, 2 আর 3 5, 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে 159 বা ধরে নিচ্ছি আমি 160 মিনিট, 160 মিনিট তোমাদের খরচ হচ্ছে। আর টোটাল পরীক্ষা তোমাদের কিন্তু আরও অনেক বেশি, 3 ঘন্টা 15 মিনিট, অর্থাৎ 180 প্লাস 15 মিনিট। অবশ্য 15 মিনিটটা তোমাদের লিখতে দেবে না বোধহয়, শুধু প্রশ্ন দেখতে দেবে, কাজে তোমাদের ধরে নিতে হবে তোমাদের 180 মিনিট। তাহলে 160 মিনিটে যদি তুমি লেখা কমপ্লিট করে ফেলতে পারো তাহলে 20 মিনিট তোমার হাতে থাকছে রিভাইজ দেওয়ার জন্য, প্রথম থেকে একবার তো দেখতেই হবে। আর তা যদি নাও হয় তুমি এইখানে এমসিকিউ এর জন্য আরও 5 মিনিট যোগ করতে পারো, এসএকিউ এর জন্য আরও 5 মিনিট যোগ করতে পারো, বা এই বড় প্রশ্নগুলোর জন্য তুমি মানে আরও 5-5 মিনিট করে তুমি পেয়ে যাচ্ছ। ওকে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলো, আমি তারপরে আবার বলছি।